খালি গায়ে হাত দিনি, চড়াইছি, ঘুষাইছি, লাথ হইছি, কে কি হইছে? আর তুই কিডা?
খোকা, আমি কিডা এরা চিনতে পারিনি, আমার ব্যাকগ্রাউন্ড একটু এগে কয়ে দে।
এ কিডা এটা জানতে চাচ্ছিস তো? এস আমার ফুফতো ভাই, ব্লাডের সম্পর্ক, রক্তের কালেকশন আমার ভাই। অ্যাটেম্প টু মার্ডার করিছে, মার্ডার করে এই জায়গায় আইছে পলাতি, আর আইসে শোনে কি জোর ফুফতো ভাইয়ের গায়ে হাত দিছে, ওর মাথায় বিকের উঠে গেছে, এমন তোকে মার্ডার করবে, ডবল মার্ডার করে দেশ দিয়ে করবে। ওর ব্যাকগ্রাউন্ড তোরা জানিস নে। ভাই শুরু কর, মারধর শুরু কর, তোর পা তুই দেখাই দে।
তেতিস নে, ঠান্ডা হ। শোন, তোকে কিছু কব না যদি আমার মামাতো ভাইয়ের কাছে সসম্মানে মাপ চেয়ে নিস, আর যদি মাপ না চাইস তাহলে আমি যে কিটা সেটা তোকে আজকে দেখাই দেবো। তাড়াতাড়ি মাপ চা, মাপ চা।
দুই দেখ, দেশি কুড়ি ভাত পায় না, বিদেশি কুড়ির আমদানি। মানে খোকা মার খেয়ে তোরে নিয়ে আইছে, মানে দুইজনে একসাথে আবার মার খাবি বুঝিস নি? দুইজনে একসাথে দলামস করে এনে নাড়িয়ে ছেড়ে দেবো।
কি করলি তুই? আমার গায়ে হাত দিবি? মানে মদনের গায়ে হাত দিবি তুই? টাচ করে দেখ খালি। শোন, প্রথমবার প্রথমবার ভুলটা করছিস বলে মাফ করে দিলাম, আর একবার যদি তুই কিন্তু এবার অতিরিক্ত করে ফেলাচ্ছিস, তুই এখনো করছিস আমার মামা তোমার কাছে মাপ চাই, ঝামেলা হয়ে যাবে না, টোটাল পাটায় যাবে না করলাম। আরে একটা বার খালি শোন, এবার কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে, এবার কিন্তু মোট শোন, এবার মোট বাঁচবি না, এবার লাস্টবারের মতো কব, এবার যদি খালি গায়ে হাত দিস, শোন এইবার খালি হাত দিস.
এই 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 থাম থাম, কিন্তু অতিরিক্ত করে ফেলতেছিস। শোন, জীবনে সবচেয়ে বড় ভাব করেছিস তোরে এই জায়গায় আইনে। তুই বলে অ্যাটেম্প খুন করেছিস, কোন জায়গায় করেছিস? এই ছেলে পেলের কাছে এসে তুই চড় খাচ্ছিস। তোরে আইনে আজকে আমার টোটাল মনে করছে আমার ইজ্জত ফিজ্জত টোটাল সব শেষ। আমার যেটুকু মান ছিল তুই সেটুকু পুরো খেয়ে ফেললি। শালার মদন, তোরে মেরে ফেলতে পারে ভালো লাগে। আমার টোটালের কোনো বাসা নেই। থাক তুই। এ তুই আরো মাইরে পাঠাই গালে, শালার মদনের মাইরে পাঠাই গাল।
এ খোকা, ওই দেখ, এ দেখ, এ মারে বাবা, মারে।
ছেলেবেলা বলে বুঝছিস আজকের মতো ওকে মাফ করে দিলাম, মনে কর যে বাইসে গেল, না আলি মনে কর যে মদন কি জিনিস সেটা আজকে ওকে বুঝাই দিতাম, শুধুমাত্র ছেলেবেলা বলে আজকে বাইসে গেছে। তবে আরে একটা দিন ওকে একটাও যদি আমার চোখের সামনে পড়ে না, ওকে বুঝাই দিবানি যে আমি কি জিনিস, ভালো করে বুঝাই দিবানি। তুই আজকের কথা ভুলে যা, আজকের কথা মনে রাখার দরকার নেই।
কথা কইস নে, কথা কইস নে, তুই কথা কলি কলাম আমার এর পুরো এর মস্তিষ্কটা পুরো তকবক শুরু হয়ে যাচ্ছে, মনে হচ্ছে তোরে আর পুরো কাঁচা কামড়ায় খেয়ে ফেলি। দুধ খা ছেলে ফেলের কাছে যে পরিমাণ মায়ের খাইছি শালার, আমি আমার কোনো বাসা নেই, আমি পুরো বাসা হারাই ফেলেছি। আমার ইজ্জত মানে এই গ্রামে যা ছিল না সব তোর জন্য আজকে আমার সব বিলীন হয়ে গেল।
আরে পাগল, ছেলে ফেলে মানুষ না, এই জন্য কিছু কইনি। মনে করছে খোয়ানে চড় থাপ্পড় দিয়ে বাস পানি দেখা গেল বেহুশ টেহুশ হয়ে গেল, গাড়ে বিপদ চলে আসলো আবার, এই জন্য কিছু কইনি বুঝছিস, না হলে দেহে ছাড়তাম।
ওরে আমার দয়াবান রে, আমার দয়ার সাগর রে, তুই তো মনে হচ্ছে দয়ার দোকান দিছিস, যে আসলে তার কাছে দয়া মায়া বিক্রি করতেছিস। মানে দুধ খা ছেলে পেলের কাছে এসে যায় মায়ের খাইয়ে মানে মান সম্মান আরে, তারপরেও তুই এই জায়গায় কোনো অ্যাকশন নিল রে।
মানে আমার কাছে একটা কথা ক, তুই কি করতে যাচ্ছিস মূলত, তুই কি করতে যাচ্ছিস? ওকে কি মারতে হবে?
না, ওকে মারতে হবে না, আমি ওকে দাঁত করে বাড়ি আনবারে, পোলা কুম্মা এগুলো রানবারে, তুই খাজানদারের খাস কেন? ইয়ার শালা তোরা শরীর মধ্যে আঙ্গুল ঠেলে দেবো শালা তোরে। আমারে ওরা আসছে ছেলে ফেলে আমার মাইরে আমার ফেলেছে দুমা বড় হয়ে, আমি তোরা নিয়ে গেলাম, তুই জায়গা মাইরে দুমা বড় ফেলবি, আর সেই জায়গাতে তুই মায়ের খেয়ে চলে আসলি। আরে আর তুই আমার কাছে শুনতেছিস যে ওকে কি এতে হবে, আমি কি তোরা আরবি ভাষায় বোঝাতে চাচ্ছি নাই না উর্দু শিখাচ্ছি তোরে? তোর আমি জানাই দিছি না যে ওকে মারতে হবে, তুই আর এসে এর তুই প্রশ্ন করিস যে ওকে কি এতে হবে, কি এতে হবে, ওকে নুমা শিখতে হবে শালার মতন খানকার।
আচ্ছা যা, ওকে মারতে হবে তো কালকে যাই মারে দিবানি, যা সমস্যা নেই, ওটা নিয়ে তুই টেনশন করিস না। কালকে যাই সব কটা দুমা যদি বাড়াই না বেলাতে পারছি তাহলে আমার নাম পাল্টায় আমি নাম থবো, প্রয়োজনে আমার নাম পাল্টায় মদন নাম পাল্টায় সদন দেবো নাম, বুঝছিস? ওই এক কাজ কর তাহলে, ওই মামুরে ফোন করে কজ একটু ব্যথার ওষুধ নিয়ে আসতি, কঠিন কসম দিছে বুঝছিস, চারিপাশে টন টন করতেছে ব্যথাই, ফাঁসাও পা হয়ে গেছে টোটাল।